রান্নায় রাজকীয় স্বাদ, এটার জন্য রাজা বাদশাদের বংশধর হতে হয় না, চাই শুধু একটা পারফেক্ট রেসিপি, রান্নার হাত আর হচ্ছে রান্নার প্রতি ডেডিকেশন। জানি বিশ্বাস হবে না, তাহলে চলুন আজকে একসাথে রান্নাটা শেষ করি। একটা প্যানের মধ্যে যথেষ্ট পরিমাণ তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তারপর সেখানে আমি চিকেন কোফতাগুলো একটা চামচের সাহায্যে ছোট ছোট করে দিয়ে দিব। আচ্ছা, কোফতাটা বানানোর জন্য আপনারা হাড় ছাড়া মুরগির মাংসটা এখানে ব্যবহার করবেন। তারপর এখানে প্রয়োজনীয় যত মশলা আছে একসাথে ব্লেন্ডারের মধ্যে দিয়ে সব কিছু ব্লেন্ড করে নিলেই দেখবেন একদম পারফেক্ট একটা কি বলে কিমা তৈরি হয়ে যাবে। কোফতাগুলো একদম মুচমুচে লাল করে ভেজে নিতে হবে। সাথে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাইও করে নিয়েছি। তারপর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। তারপর এক মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি আগে থেকেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। মাংস রান্না করার বেসিক মশলা পাশাপাশি এখানে আমি থেতো করে রাখা কাঁচা মরিচ, লবণ, টক দই আর হচ্ছে এক কাপ পরিমাণ আমি কাঁচা গরুর দুধটা এখানে ব্যবহার করেছি। মাংসটা আপনি যতটা সুন্দর করে রান্না করতে পারবেন, আপনার এই ককটেল বলেন বা কম্বিনেশন পোলাও বা জমজম পোলাও, যেই পোলাওটাই বলেন না কেন, এইটা কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। মাংসটা আমার অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি পোলাওটা রেডি করব। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে চিকেনের মধ্যেও যথেষ্ট পরিমাণ তেল আছে, সেটাও আমি এখানে আমি নিয়েছি। তারপর আগে থেকে যে ধুয়ে রেখেছিলাম চালটা, সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছু সময় আমি এইটাকে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না এখান থেকে আদা রসুনের কাঁচা স্মেলটা দূর হয়ে যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গুঁড়া দুধ আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ। পরবর্তীতে যদি লবণটা লাগে তখন আমি আরেকটু অ্যাড করব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। আর এখানে আমি একদম ফুটন্ত গরম পানি এক কেজির মতো ব্যবহার করেছি, কারণ এখানে আমি হাফ কেজির মতো চাল নিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপর ঢেকে দিব। পানিটা যখন একদম টেনে আসবে এই পর্যায়ে আগে থেকে রান্না করে রাখা যে চিকেনটা আছে না, ওইটা এই চালের মধ্যে আমি মিশিয়ে দিব। আর এইখানে কিন্তু চালটা একদম পরিপূর্ণ সেদ্ধ হয়নি, এই ধরেন প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি মাংসটা চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন হচ্ছে আমার এটার লাস্ট ডেকোরেশনের পালা। এখানে আমি আগে থেকে ভেজে রাখা কোফতা, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে সেদ্ধ করে রাখা একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঘি ব্যবহার করছি, এটা আমার হোমমেড ঘি, একদম নিজের হাতে এই ঘিটা তৈরি করেছি। এখানে আমি দুই চামচের মতো ব্যবহার করব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য দমে বসিয়ে দিব। এই খাবারটা হচ্ছে দক্ষিণ এশিয়ার খুবই সমৃদ্ধ এবং জনপ্রিয় একটা খাবার। যেদিন থেকে এই রেসিপিটা আমি জেনেছি সেই দিন থেকে খুব বেশি ইচ্ছে ছিল এই রেসিপিটা তৈরি করার। ফাইনালি আজকে তৈরি করা হলো, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আমার রাজ্যের রাজা, আমার মহারাজ, ওনার জন্য এই থালাটা আমি সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।